আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে SA খতিয়ানে চাচাদের নাম আছে কিন্তু বাবার নাম কোনো খতিয়ানে নেই, তাহলে বাবা কি সেই সম্পত্তি পাবে কি পাবে না, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে SA খতিয়ানে চাচাদের নাম আছে, ফুফুদের নাম আছে, সবার নাম আছে, কিন্তু বাবার নাম কোনো খতিয়ানে নেই, তাহলে এই সম্পত্তি কি বাবা পাবে কিনা? দেখুন, সর্বপ্রথমে যেটি জানতে হবে সেটি হলো যে চাচা ফুফুদের নামে যে SA খতিয়ান হয়েছে, চাচা এবং ফুফুরা কিভাবে SA খতিয়ানে তাদের নাম আসলো? এখন চাচা এবং ফুফুরা কি জাল জালিয়াতি করে, ছলচাতুরি করে, তঞ্চকতা করে বা অর্থের বিনিময়ে দাদার কাছ থেকে সম্পত্তি ক্রয় করছে কিনা, এটি প্রথমে ক্লিয়ার হতে হবে। বা দাদা বাবাকে বঞ্চিত করে সকল সম্পত্তি চাচা ফুফুদের নামে দলিল করে দিছে কিনা, যদি দিয়ে থাকে এবং সেই দলিল তল্লাশি দিলে যদি সাব রেজিস্ট্রার অফিসে যদি পাওয়া যায়, তাহলে বাবা এই সম্পত্তি কোনোদিন পাবে না। কারণ জমির যিনি মূল মালিক CS খতিয়ানের দাদা রায়তি স্থিতিবান, সেই দাদা তার জীবদ্দশায় বাবাকে বঞ্চিত করে সেই সম্পত্তি তার অন্য সন্তানদের নামে হেবা দলিল করে দিয়েছে, দান দলিল করে দিয়েছে বা সাব কবলা করেছে, যাই করুক, তিনি জীবিত অবস্থায় তার সম্পত্তি হস্তান্তর করে দিয়ে গেছে রাষ্ট্রীয় আইন মোতাবেক সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল মূলে। এটা যদি সত্য হয়, সঠিক হয়, তাহলে বাবা এই সম্পত্তি পাবে না। তবে যদি এটা এরকম না হয়ে যদি অন্যভাবে হয়, যেমন দাদার নামে CS খতিয়ান আছে কিন্তু দাদা জমি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করে না, না করে তিনি মৃত্যুবরণ করেছেন। তো মৃত্যুবরণ করার পরে যে সম্পত্তি, এই অবিভক্ত সম্পত্তি, এই সম্পত্তির একটা অংশ চাচারা যেরকম পেয়েছে বাবারও পাওয়ার কথা, কিন্তু চাচারা পরবর্তীতে যোগ সাজসে বাবাকে বাদ দিয়ে তারা নিজেদের নামে SA খতিয়ান করে নিয়েছে, সেখানে বাবাকে বাদ দিয়ে দিছে। তো এই যে বাবাকে বাদ দিয়ে দিল, এটা আইনগত দিক থেকে ঠিক না এবং বাদ দিতে পারে না। ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তির যে সত্য, এই সত্য কখনো বিনষ্ট হয় না, এটা কখনোই নষ্ট হয়ে যায় না, এটা আপনি পাবেন। বাবা 100% সম্পত্তি পাবে, যেহেতু দাদার নামে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি বাবার হক রয়েছে। প্রত্যেক ইঞ্চি মানে দাগে দাগে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে বাবা সম্পত্তি পাবে। সেই ক্ষেত্রে বাবার কাজ হচ্ছে এই সম্পত্তির CS খতিয়ান উত্তোলন করা এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ কায়েম সনদ সংগ্রহ করা এবং বাকি যে SA খতিয়ানে চাচাদের নাম আসছে, ফুফুর নাম আসছে যে খতিয়ানটি, সেই খতিয়ানটিও কিন্তু সংগ্রহ করতে হবে। এবং সর্বশেষ হালনাগাদ যে খতিয়ান হয়েছে, এই প্রত্যেকটি খতিয়ান বাবা নিজে অথবা বাবার যে ওয়ারিশ তারা এই ডকুমেন্টসগুলি সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনার জেলায়, যেই জেলায় আপনার বাড়ি বা যেখানে জমি, সেই জেলার জজ কোর্টে দেওয়ানি আদালতে আপনি একটি মকদ্দমা দিতে পারবেন বাটোয়ারা মামলা। তো বাটোয়ারা মামলা দেওয়া অনেকে রেকর্ড সংশোধনের মামলা দেয়, তো রেকর্ড সংশোধনের মামলা নেই, এটা সরাসরি আপনি যদি বাটোয়ারা মামলা দেন, একজন বিজ্ঞ আইনজীবী সিভিল লয়ার তার শরণাপন্ন হয়ে একটি বাটোয়ারা মামলা দিলে ওই মামলার জাজমেন্ট আপনাদের পক্ষে চলে আসবে। এই জন্যই আসবে যে আপনার যে ওয়ারিশ ক্যাম্প সনদটি আছে, যে উত্তরাধিকার সূত্রে আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন এবং আপনার বাবার যে ওয়ারিশ আপনি সেটি প্রমাণ করানোর জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি এলাকা হলে সিটি কর্পোরেশনের যে ওয়ার্ড কাউন্সিলর, তারা আপনাকে প্রমাণীকরণ করার জন্য আপনাকে একটি সনদপত্র দিবে, সেটা হলো ওয়ারিশিয়ান সনদ বা ওয়ারিশ ক্যাম্প সনদ। এই সনদটি প্রমাণ করবে যে আপনি আপনার বাবার সন্তান। এই সনদটি নেওয়ার সময় কারোর নাম বাদ দেওয়া যাবে না। যে কয়জন ওয়ারিশ রেখে গেছে বাবা, প্রত্যেক ওয়ারিশের নাম ওই সনদে উল্লেখ করতে হবে। তারপরে আপনি জমির কাগজপত্র দিয়ে যদি মকদ্দমা করেন, আপনি এই সম্পত্তি পাবেন। তাতে বাবার নাম খতিয়ানে থাকুক চাই না থাকুক, এতে কিছু আসে যায় না। বাবা 100% সম্পত্তি পাবে যদি দাদার নামে সম্পত্তি থাকে, দাদা যদি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর না করে থাকে, আর সিএস খতিয়ান মূলে যদি দাদা ওই সম্পত্তির মালিক হয়ে থাকে, তাহলে এই SA খতিয়ানে চাচাদের নাম আসুক, RS খতিয়ানে আসুক, আর হালনাগাদ খতিয়ান আসুক, কিচ্ছু আসে যায় না। সম্পত্তির মালিকানা বাবা 100% পাবেন। এবং এজন্য আইনগত দিক থেকে ব্যবস্থা নিতে হবে। আইনগত দিক থেকে ব্যবস্থা না নিলে এই সম্পত্তি পাবেন না। অনেকেই প্রশ্ন করেন যে আদালতে গেলে অনেক সময় লাগে, আপনার সম্পত্তি আপনি 40 বছর পাচ্ছেন না, আপনি একটি এলাকায় যদি সালিশ করেন, ওই সালিশের কথা যারা জমি ভোগ দখলে আছে তারা ওই সালিশদারের কথা শুনবে না, মানবে না। আপনি যদি থানায় যান, থানার পুলিশের কথাও তারা মানবে না। কিন্তু বিজ্ঞ আদালতে যখন মকদ্দমা দিবেন, বিজ্ঞ আদালতে বিচারাধীন মামলা, আদালতের বিচার্য বিষয়, আদালত যখন এই মামলার জাজমেন্ট দিবে, তখন এই জাজমেন্টটি থানা তো শুনবেই, তারপরে এলাকার মানুষ যখন জানবে যে জজ কোর্ট থেকে আপনার পক্ষে রায় আসছে, তখন তারাও সেটি মেনে নেবে। এই জন্য একটু কষ্ট হলেও বিজ্ঞ আদালতে মকদ্দমা দিয়ে মকদ্দমার মাধ্যমে জমি ফিরে পাওয়া সবার জন্য প্রয়োজন এবং সবার জন্য প্রযোজ্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।